বন্ধুরা, আজকে আমি মাঠের দিকে এসেছি। মাঠের কিছু মানে ছবি আপনাদেরকে দেখাবো। দেখুন, এই দেখুন ধান জড়ো করা আছে, ধানগুলো ঝাড়া হচ্ছে যাতে ধানটা বার করে চাল করা হয়। এই যে এইভাবে ধানগুলো কেটে রাখা হয়, রাখার পর ধানগুলো ঝাড়া হয় মেশিনে, মেশিনে ঝেড়ে খড়গুলো আলাদা হয়ে যায় আর হচ্ছে ধানগুলো আলাদা হয়ে যায়। এই ধানগুলো আমরা খেতে পাই সবাই। এইভাবে করে সবাই আমাদের চাষি ভাইরা সবাই খুব কষ্ট করে ধান ইয়ে করে। আপনারা দেখুন, এখানে চাষি ভাইরাই এখানে লাগানো আছে সর্ষে, এইভাবে করে সর্ষে লাগানো হয়। তারই পাশে আছে আলু। আলুগুলো খুব ছোট ছোট গাছ, দেখা যাবে না। এখানে গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এর নিচেই আলু আছে, যারা জানেন না তাদের জন্য এটা দেখানো হচ্ছে। এই মাঠের চারিধারে শুধু আলুটাই বেশি লাগানো হয়। এই যে এই মাঠগুলো আমার দাদারই এই সাইডে হয় আর কি, দাদারই মাঠে আলু লাগানো আছে। দেখো মাঠেতে কি সুন্দর বকগুলো ধান খাচ্ছে আর ছুটছে। মানুষের আস্তে আস্তে হচ্ছে মানে চাষ করাটা কমেই যাচ্ছে। দেখুন মাঠেতে অনেকটাই বাড়ি করে ফেলছে, সেই জন্যে অনেকটাই মানে ইয়ে হয়েছে। তারপরে এখানে আলু লাগানোর পর কিছুদিন আগেই বৃষ্টি হয়ে গেছিলো, তার জন্য আলুগুলো খুবই ঝিমিয়ে গেছে। এখানে একটা কাকা আছে, তার সাথে একটু কথা বলবো যদি কথা বলে। কাকা, তোমার ইয়ে বৃষ্টির আগে লাগিয়েছিলে নাকি এগুলো?
এটা তো বৃষ্টির আগে তো আমাদের লাগানো হয়ে গেছে দেখো, সবই হয়ে গেলো, পচে গেছে সেখানে।
হ্যাঁ,
এগুলো একটু আগে ছিল, আর সেইগুলো এগুলো তখন কল মানে তাই জায়গায় জায়গায় কোট গেছে, দেখতেইছো।
হুম, সেইটা
আর সেখানটা আবার বেরোয়নি।
ওই সাইডটা,
ওই যে ওই যে ওই যে কোনটা হয়ে যায়,
ও ওই সামনে মাঠটায়।
হ্যাঁ এই যে এখানটা দুটো পেটো
ও তাহলে ওগুলো কি হবে, আবার লাগাতে হবে না কি করবে?
আর লাগাবো, ওই যা আছে ওই যা হলো হলো, আর কি করবো, আর লাগিয়ে আর হবে ওখানটা।
আলুর দামটাও তো অনেক আছে,
সেইটা নয়, আর জোগাবে আর জোগাবে না।
লেট হবে তো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
ও
সেইগুলো কোট সারা হচ্ছে জায়গায় জায়গায়।
এই খেপাদার ওর মাঠে তো অনেক আলুই মানে উঠেই না, ও তো তোমার অনেক পরে লাগিয়েছে।
ও তো ভালো, ওইটা তো তবু অনেক ভালো, ওরকম তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও কিন্তু ও হওয়ার পরই বৃষ্টি কিন্তু হয়ে গেল।
এই যে এইটা কটা আলু ফুটছে।
ও এইটা তো লাগানো আছে।
হ্যাঁ ওই তো ফুটছে, ওই কটা ফুটছে ওই রকম।
যেগুলো বাদ আমি যেগুলো হয়নি সেগুলো আবার লাগালে হবে তো?
হ্যাঁ, ওই ফুটতে হবে, আবার ভাঙাবে তো। হ্যাঁ, এই ঘরটার পেছনে যেটা ওই যে মানিকের, ওইটা একটাও বেরোয়নি, ওই বড়টা।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এই ওই ছেদা রেটটা এটা অনেকটা ইয়ে।
হ্যাঁ, সবাই তো বলে ও চাষ চাষ চাষ, চাষের যে খরচাটা লোকেদের কত ক্ষতি।
হ্যাঁ সেটাই বলছে, ওই বছরে একবার দিয়ে দিলে তখন মানুষ বলে হ্যাঁ বিশাল টাকা পেয়ে গেছে, কিন্তু তার মাঝে যে একবার দুবার যখন লস খায় সেটা কেউ দেখতে আসে না।
হ্যাঁ, সেইটা দেখছে সরকারও দেখছে না, চাষিদের উপরে কিচ্ছু নাই।
এবার যার যার ব্যাপারটা মাঠটা,
এইটা তো সরকারের দেওয়া দরকার ছিল যে ক্ষয়ক্ষতি হলো, কিছু একটা উপটাকা হলো, কিছুই হলো না।
হ্যাঁ সেইটাই আর কি।
হ্যাঁ, এক্ষুনি বলে তুমি আবার তোমাদের ক্যাশ পয়সায় চাষ করছো, তোমাদেরকে আবার কি দিবে?
হ্যাঁ, চাষ যদি ওই তো মানে সরকার থেকে ইয়ে করাই রয়েছে যাতে মানে ইয়ে করে আর কি, যাতে লোন নেয়, আর লোন নিয়ে করলে তাহলে তোমরা কিছু পাবে আর কি, ছাড় দিবে আর কি।
হ্যাঁ, ছাড় দিবে, সে দিচ্ছে কই?
তোমার ওখানে লোন নেওয়া আছে?
আমাদের হ্যাঁ লোন নিই তো আমরা, সমবায় লোন নিই,
হ্যাঁ, তাহলে তো ওখানে তো ছাড় দেওয়ার কথা সেই অনুযায়ী।
আর দিবে সরকার না ছাড় দিলে, ঘোষণা না করলে। হ্যাঁ, সরকার কার দিকে দেখছে? চাকরিওয়ালার দিকে।
হ্যাঁ সে তো বটে, তারা তো তাদেরকে দেখবে এটা।
তুই তো তাদের নিয়েই তো আন্দোলন হচ্ছে, কাদের নিয়ে হচ্ছে?
হ্যাঁ
চাষিদের।
হ্যাঁ
ঝাঁটা মারি, চাষিদের নিয়ে কিছুই হয়নি। এই যে ধানে লোকের কত কল ফুটে গেছে যে দেখে যেন মাঠে।
হ্যাঁ, মাঠে তো পড়ে পড়ে তাদের তো নিশ্চয়ই কিছু করার একটা ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
বললো যে বাড়ি থেকে দেখতে আসে।
হ্যাঁ, ওই নামে ওই যারা দেখতে এসছে ওই তাদের পকেট সেবা হয়ে যায়।
হ্যাঁ, ব্যাস ওতেই শেষ দুনিয়াটা, ওতেই।
শেষ।
এগুলো যাতে ঘাসগুলো উঠে যায় নাকি?
এইগুলো ঘাসগুলো তোলা হচ্ছে, যে তাই রয়ে যাচ্ছে গাছের গোড়ায় গোড়ায় দুটো চারটে, ওরকম থাকবে আর কিছু করার নেই।
হ্যাঁ, গাছের গোড়ায় তো যাওয়া যাবে না, সেইটা হচ্ছে।
না, এটা কুড়লে তো এতটা কুড়তে পারছি না, এই সকালে এসে ওই তবে এতে করে দিলে এইসব মেশিন।
হ্যাঁ, হাতে হলে তো অনেক টাইম লেগে যাবে।
হ্যাঁ, ওইলেই এইগুলো করা, এই সব এখন সিস্টেম এইরকম।
ভালোই হয়েছে এটাও, খুব সুন্দর। দেখো যাতে ঘাস,
এরপরে আবার নাঙল করতে হবে,
হ্যাঁ মাটিটা যাতে গায়ে ইয়ে করে। হ্যাঁ হুম, হ্যাঁ,
গায়ে যায়, তারপরে গাছের তাহলে।
এই যে যাচ্ছি আবার আরেকটাই পাশেরই কাকা হয়, তাদের একটু মাঠে, সেও মানে যাতে ঘাসগুলো যাতে মাঠেতে না থাকে সেজন্যই মানে ইয়ে করা হচ্ছে, যাতে ঘাসগুলো উঠে যায় মেশিনে করে। ওই একটা মানে হাতে করেই মেশিন আছে, হাতে মেশিনে করেই মানে ইয়ে করে দেওয়া হয়, নাগলের মতন করে দেওয়া হয়।
কাকা তোমার কাছেও এসেছি একটুখানি।
চুরি হচ্ছে নাকি গো?
হ্যাঁ,
তাকে পাঠাবে।
এটা আমাদের মানে একটা ইউটিউব, সেই অনুযায়ী ইয়ে করা। ওই যে মাঠে সে সার ছড়িয়েছিল, ওটা কি ইয়ে লাগিয়েছিলেন? কি
ও কিছু যেমন নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে তো?
হ্যাঁ, এইটা আগে বসানো ছিল বলে এটা ততটা ক্ষতি হয়নি।
আচ্ছা, মোটামুটি সবটাই মোটামুটি এইটাতে এই মাঠটা ভালো হয়েছে।
এইখানে হ্যাঁ, এখানটা খারাপ হয় না, এখানে এটা তো 10 দিন পর জলটা পেয়েছে।
আর
এটা বসানোর 10 দিন পরে, 10 দিন কেন 12 দিন পরে জলটা পেয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আর তার আগে যেগুলো,
আর ওইগুলো 3 দিন পরে জল পেয়েছে।
আচ্ছা, আর ধান ফান বাইরে ছিল নাকি?
ধান ও বাবা, ধানে ফল হয়ে গেছে।
সেটা নিয়ে সরকার কোনো একটা ইয়ে করে না?
না, ধান আলু কিছুই হয়নি, ক্ষতি হয়েছে এইটুকুনি খবর দেখতে পাচ্ছি
ওই সেটার জন্য কোনো মানে সরকারও কোনো ইয়ে করে না।
না। আমরা তো লোন নিয়ে চাষ করেছি, কই লোনের কিছু খাওয়া ছাড় দিচ্ছে দিচ্ছে না, কিছুই অ্যালাউন্স হয় না।
দেখুন, এরা সবাই লোন দিয়ে করছে, কিন্তু লোনের কোনো একটা সরকার থেকে কোনো সাহায্যও পায় না, ঠিক আছে? তাহলে এই চাষিরা কি করে মানে ইয়ে মানে চাষ করবেন কি করে বলুন?
ওই তো সরকার বলছে অত চাষ করতে হবে না,
চাষ না করলে মানুষ খাবেটা কি?
আর খাবে কি? ওই তো বলছে চপ মুড়ি দোকান করো।
মানে ও মানে বলেই রেখেছে, মানে চমড়ি করে খেতে হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ভালো, মানে এটা বেশ খুব সুন্দরই হয়েছে।
তাহলে
মানে মানুষ খাওয়া দাওয়া বন্ধ করে এবার চপ মুড়ি খাবে নাকি?
চপ মুড়ির দোকান করো, চাষ করতে হবে, খাবার মতো অল্প করো।
ও, চাষ করতে হবে না।
সবাই যদি চপমুড়ি করবো খাবে কে?
এটা টোটালি আমাদের আরামবাগ পড়ছে, আরামবাগ হুগলি জেলা। অনেক সূর্য উদয় হচ্ছে এখানে, সকাল হয়ে গেছে খুবই। তাহলে যেগুলো ওখানে আলুগুলো ইয়ে হয়েছে, আলুগুলো আবার লাগাতে হবে না কি হবে এগুলো আবার?
হ্যাঁ, বীজের যা দাম, মাথা খারাপ করে দিচ্ছে, আবার লাগাতে হবে, নাহলে হবে কি করে?
ও, জমি জানে, তাহলে ওপরে যে চাষ করছে তাই সেই তো পয়সা নিতে পারবে মাঠের।
ওই যদি ছাড় দেয় না, আমি আমার জমির উপর যে লোন নিয়েছি, হয়তো আমার সব জমিতে চাষ হচ্ছে না, কিছু কেমন বর্ত জমি, সেইটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। ও মানে সে অ্যাডজাস্ট করবে যা জমি।
আমি যে ডকুমেন্টসটা দেখাতে পারবো আমার, সেইটার উপরে তো আমার লোন।
হ্যাঁ, আমি যেটা শুনেছি মানে মাঠের যে কাগজটা থাকে সে কাগজ নিয়ে মানে লোনটা নেওয়া হয় আর কি।
হ্যাঁ,
সেই লোনটা তো যার মালিক, মালিক তো চাষ করছে না, সে পয়সাটা তো মালিকই পাবে সেই অনুযায়ী।
সে তো পাবে,
আর সেইটাই বলতে চাই আর কি, মানে যারা চাষ করছে তারা কিছু পাবে না।
সে যদি লোন নিয়ে থাকে, মালিক যদি লোন নিয়ে থাকে, যদি লোনের ছাড় হয় সে পাবে।
হ্যাঁ হ্যাঁ, লোন নিয়ে থাকে তাহলে। হ্যাঁ, সেইটা বলছি, আপনারা কিছু পাবে না কিন্তু।
আমরা কি করে পাবো? আমাদেরকে সে দেবে
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আর কি, আমি শুনেছি এটা আর কি।
যদি সে লোন নিয়ে থাকে, পাবে।
হ্যাঁ, সেইটাই আর কি, মানে চাষি যারা চাষ করছে তারা মানে ইয়েটা পাবে।
হ্যাঁ, যারা ভাগে চাষ করছে তারা কিছু পাবে।
হ্যাঁ, সেইটাই বলছি। আচ্ছা, ঠিক আছে।